সাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হাদিসে বলেছেন, وقال النبي صلى الله عليه وسلم كل من عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعة من آته ফিদিয়ান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাহে রমজান মাস আদম সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান মাসে যে ব্যক্তি একটি আমল করবে, আল্লাহ তাআলা এই একটি নেকিকে সাতশো গুণ বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার সকল মানুষেরা, তোমরা যখন মাহে রমজান মাস পেয়ে যাও, আর আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে বলেন যে দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি মাহে রমজান মাস পেয়ে গেছে, আর এই মাহে রমজান মাসে যদি একটা নেকি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই একটি নেকির ওসিলা করে আল্লাহ তাআলা তার আমলনামায় সাতশো গুণ নেকি বের করে দেন। বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরের হাদিসে বলেছেন, وقال تعالى إلا صوم فإنه لي وأنا أجزي به يدعو شهره وطعاه من أجل الصائه فرحمة فرحمة عند فطرتي وفردة عند لقاء ربي। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি নেক বান্দা যদি এই সন্তুষ্ট লাভের জন্য যৌন সম্বন্ধ এবং খানাপিনা থেকে এই মাহে রমজান মাসে বিরত থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার বিনিময় এই মাহে রমজান মাসের যে ফজিলত যত নেকি হয়েছে এর পুরস্কার আল্লাহ তাআলা নিজে হাতে দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, قال الله تعالى إن الصوم فإنه لي وأنا أجزي به يدعو شهراته وطعامه من أجله للصومه فردته فردة عند فطره وفردتهم عند لقاء ربه। আল্লাহ তাআলা বলেন, এই মাহে রমজান মাস কোন বান্দা যদি নেক আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে সিয়াম সাধনার জন্য কোন ব্যক্তি যদি যৌবনের সেই তাড়না বন্ধ রাখে এবং দিনের বেলায় যদি খানা পিনা বন্ধ রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এর পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়া কেউ দেবে না, ফেরেশতারা দেবে না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি এই পুরস্কার, এই মাহে রমজানের পুরস্কার বান্দার হাতে আমি নিজে হাতে তুলে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার পবিত্র জবান দিয়ে বলেন, অফারদাতুন ইনদা লিকা রাব্বি ওয়া খলাফুহু ফালিসামিহি ওয়া আতিবু ইনদাল্লাহ মিন রাব্বিহিল মিসকিন ওয়া সিয়ামু ওয়া জান্নাতুন ফাইযা কানা ইয়াউমুল সাওমি ওয়া আহাদিকুম ফালা ইয়ারফাউ ওয়া লা ইয়াস্তাবিউন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার সকল মানুষেরা, তোমাদের শুধু পুরস্কার দেওয়া হবে না, এই বান্দাদের আমি দুইটা খুশির সংবাদ দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দাদের জন্য আমি দুইটা আনন্দের জন্য দুইটা সুসংবাদ দিয়েছি। এই বান্দা যখন মাহে রমজান মাসে রোজা রাখে এবং যখন সূর্য উদয় হয় সারাদিন পানাহার বন্ধ রাখে, আর পানাহার বন্ধ রেখে কি করে, যখন সূর্য যখন পশ্চিমে ঢুকে যায়, ডুবে ডুবে যায় আর ঢলে পড়ে, ওই সময় সন্ধ্যা হয়ে যায়, মানুষ নিজের ইফতারের সামনে নিয়ে বান্দা যখন খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি বেশি খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বান্দাও ইফতারি পেয়ে খুশি হয়, আল্লাহ তাআলাও খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের রিওয়ায়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আর ওই ফেরেশতাদের ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা সারাদিন মাহে রমজান মাসে রোজা রেখেছে, সেই রাতের বেলায় সেহরি খেয়েছে, সারাদিন আর কত ছটফট করেছে, ক্ষুধার যন্ত্রণায়, পানির তৃষ্ণায় সারাদিন ছটফট করেছে। আজকে শেষ প্রান্তরে যখন সূর্য পশ্চিম দিকে ঢুকে ঢুলে পড়েছে, এমন সময় আমার বান্দারা সামনে খাবার নিয়ে, ইফতারি নিয়ে, কত ঠান্ডা শরবত নিয়ে আর কত খানা পিনা নিয়ে বসে আছে, তবুও তারা খাচ্ছে না কেন? আমার ফেরেশতারা জেনে নাও। ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, ইয়া আমার রব, আপনার বান্দারা আপনাকে খুশি করার জন্য তারা ইফতার নিয়ে বসে আছে, তার পেটে ক্ষুধার্ত, তিনি তৃষ্ণার্ত, কিন্তু তারপরেও খাচ্ছে না আপনার খুশি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আপনি যতক্ষণ আর আদেশ না করবেন, আপনার বান্দারা কখনো এই পানি পান করবে না। বলেন না সুবহানাল্লাহ। কেউ পানি পান করবে না। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা, এখনো তারা খাচ্ছে না কেন? তারা কি আনন্দ উপভোগ করছে নাকি? আল্লাহ তাআলা ফেরেশতারা বলে, ও আমার রব, এ আমার প্রভু, আপনার বান্দারা খাবার নিয়ে বসে আছে, তাদের মনে আনন্দ আছে, যতই পেটে ক্ষুধার্ত থাকুক আর তৃষ্ণার্ত থাকুক, তারা এখন কিছুই খাচ্ছে না আপনার খুশি করার জন্য। আপনি যখনই বলবেন তখনই তারা আনন্দের সহিত এই ইফতার করবে। বলেন সুবহানাল্লাহ। আনন্দের সহিত খাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা ইফতারি পেয়ে যতটা খুশি হয়েছে, আমি আল্লাহ তাআলা বলতেছি ওই বান্দা আমি আরো খুশি করে দেব। যখন আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করে, আমি মাহে রমজান মাসের এই পুরস্কার আমি যখন বান্দার হাতে তুলে দেব, আর আমার বান্দা আমাকে দেখতে পাবে। বলেন না সুবহানাল্লাহ।
তখন ওই বান্দা এত খুশি হবে, এত খুশি হবে যে ও আত্মহারা হয়ে যাবে, এত খুশি হয়ে যাবে। দুইটা খুশির কথা বলেছে, বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে ওই ফেরেশতারা যখন এই কথা বলেছে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, বান্দা যখন জান্নাতের মধ্যে ঢুকে পড়বে, যখন আল্লাহ তাআলা ওই জান্নাতের বাসীদেরকে বলবে, ও জান্নাতি বাসীরা, তোমরা তোমাদের আর কিছু দরকার আছে না? তোমরা আমার কাছে আর কিছু পাও নাকি? দুনিয়ায় যত কষ্ট করেছো, যত ইবাদত করেছো, এর বিনিময়ে তুমি সবকিছু পেয়েছো কিনা? বান্দা বলবে, ইয়া আমার রব, আমরা তো সব পেয়েছি, আমরা দুনিয়ার মধ্যে কষ্ট করেছি, তোমাকে খুশি করাইছি, তার পুরস্কার আপনি দিয়ে দিয়েছেন। আর রমজান মাসের সব ফজিলত আমরা তো পেয়ে গেছি, আমরা আর কি পেয়ে বাকি আছে? আমরা জান্নাতের সব নাজ নিয়ামত পেয়েছি, আমাদের আর কিছুই দরকার হবে না। তখন ফেরেশতাদেরকে বলবে, ও ও ফেরেশতারা, আমার বান্দারা এখনো জানে না আমি তাদের আর একটা পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীবাসীরা বলবে, এ আমার রব, আমরা তো সব পেয়েছি, আমাদের আর কিছু বাকি নাই। তখন বান্দাদের উদ্দেশ্য করে বলবে, আল্লাহ তাআলা বলবে, ও বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে থেকে আমাকে না দেখে ইবাদত করেছো, আর দুনিয়ার মধ্যে না আর না দেখে তোমরা সিয়াম সাধনা পালন করেছো, সেই রাতের বেলায় সেহরি খেয়েছো, সারাদিন উপোস থেকেছো, কিছু কিছু খানা পিনা বন্ধ রেখে দিয়েছো, আর যৌবনের তাড়না বন্ধ করে দিয়েছো, আর আমাকে না দেখে এত ইবাদত করেছো, তোমরা তো আমাকে দেখতে পারো নাই, আজকে জান্নাতের মধ্যে থেকে তোমরা আমাকে আজকে দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, আরে ওই ওই আল্লাহর নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমরা কি আল্লাহ তাআলাকে দেখতে পারবো কিনা? কেননা আল্লাহ তাআলা তো এত নূর, এত তাজাল্লি, আমরা ওইগুলা দেখতে পারবো না। কেননা মুসা মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারে নাই। কেন আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই? তুর পাহাড় উঠেছিল কিন্তু আল্লাহকে দেখতে পারে নাই। আমরা কি আল্লাহ তাআলাকে দেখতে পারবো? আল্লাহর নবীর সাহাবারা বললেন, আল্লাহ তাআলার নবী বলেন, ও সাহাবারা, তোমরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা যখন তোমাদের সামনে প্রকাশ করবে, তোমরা যেমন দুনিয়ার মধ্যে জমিনের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের চাঁদ দেখতে পারো, এই দেখাটা কারো ভুল হয় না। আল্লাহ তাআলা নবী বলেন, জান্নাতের মধ্যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জান্নাতের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহকে তোমরা স্পষ্টভাবে দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। যেভাবে দুনিয়ার জমিনের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা আসমানের চাঁদ দেখি, কি বলেন ঠিক কিনা? এই দেখা কি কেউ ভুল যায়? কেউ দেখতে পারে না এমন তো কেউ নাই, কি বলেন ঠিক কিনা? সবাই স্পষ্টভাবে দেখতে পারে। আল্লাহ নবী বলে, জান্নাতের মধ্যে ওই বান্দারা যখন থাকবে, আল্লাহ তাআলা যখন প্রকাশ করবে, জান্নাতের সম্মুখে আসবে বান্দাদের সম্মুখে, তখন ওই বান্দারা আল্লাহকে স্পষ্টভাবে দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার নবী বলেন যে আল্লাহ তাআলা নিজেও বলছে ওই বান্দাদের জন্য দুইটা খুশির সংবাদ দিয়ে দাও হে রাসূল, তাদেরকে দুইটা সুসংবাদ জানায়া দাও। একটা হচ্ছে বান্দা যখন ইফতারি করবে তখন ওর মনের মধ্যে আনন্দ থাকবে, আর একটা আনন্দ থাকবে যখন বান্দা আমাকে দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদিল হাসান ওয়া সাওয়াম রাহুল বাইহাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজান মাস যখন তোমাদের সম্মুখে হয়ে যায়, তোমাদের যারা ধন ধন সম্পদ আছে তোমরা এই ধন সম্পদ থেকে তোমরা কি করো, যাকাত করো, যাকাত দাও। কেননা আমরা সবাই জানি পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দেয়, কি বলেন ঠিক কিনা? সম্পদের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সম্পদের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা বলতে সুস্থতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সর্বদা হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছে যাদের আমি ধন সম্পদ দিয়েছি ওই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করো। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ।
যাকাতের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ধনী ব্যক্তিরা আর ওই দরিদ্র মানুষের যাকাত দিতে হবে, কি বলেন ঠিক কিনা? হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি যাকাত দিবে না তার ধন সম্পদ আছে কিন্তু যাকাত দেয় না। বুখারী শরীফের হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি যাকাত দেয় না, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে ওই সম্পদ আল্লাহ তাআলা কি করবে, সাপ সাপে পরিণত করে দেবে। আর হাদিস শরীফে এভাবে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সাপের চোখের কিনারে কালো দুইটা দাগ থাকবে। কয়টা? দুইটা কালো দাগ থাকবে। আর তার চোখের কিনারে দুইটা কালো দাগ থাকবে। আর ওই সম্পদ কি করবে, সাপ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন ওর গলায় পেঁচাই দেওয়া হবে, আর ওই পেঁচানোর পরে ওই সাপ কি করবে, ধ্বংস করতে থাকবে তার কপালে। বলেন না নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা যাদের আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে তারা যদি ওই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান না করে, যাকাত যদি না দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সম্পদকে সাপে পরিণত করবে, আর ওই তার গলায় পেঁচায় দেওয়া হবে, আর ওই সাপ কি করবে, তার কপাল আর তার মুখে সবল মারতে থাকবে। হাদিস শরীফে এসেছে ওই সাপ যদি জমিনের উপরে থাকতো আর এই জমিনের উপরে থাকতো, যদি ওই সাপ যদি জমিনের উপর সবল মারতো, আর হাদিস শরীফে এভাবে এসেছে ওই সাপ যখন জমিনের উপর সবল মারতো, এই সবলের কারণে এই পৃথিবীর এই জমি কি করতো, তামা তামা পুরে তামা হয়ে যাইতো, পুরে কি হয়ে যাইতো, তামা হয়ে যাইতো। এই সাপের এত বিষাক্ত, এত বিষাক্ত যে দুনিয়ার মধ্যে যদি সবল মারা হইতো, তার বিষ প্রয়োগ করত, তাহলে এই জমিন কি হয়ে যেত? পুড়ে তাওয়া হয়ে যেত। সম্মানিত হাজিরিন, আর ওই সাপ তার ওই ধন সম্পদ তার সাপে পরিণত করে তার গলায় পেঁচা দেওয়া হবে, আর ওই সাপ কি করবে? তার কপাল আর তার মুখে সবল মারতে থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যাদের ধন সম্পদ আছে তোমরা কি করো, এই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করো। বলেন না সুবহানাল্লাহ। এরপরে হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ওয়া ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া লা ইউলকু মিনহা বাবুন হাত্তা ইয়াকুনু আখিরাতু লাইলাতিন মিন রমাদান ওয়া লাইসা ফি সাবউ মুমিনিন ইউওয়াল্লি ফি লাইলাতিহি ইল্লা কাতাবাল্লাহু লাহু আলফান ওয়া খামসা বিআসি হাসানাতি বিকুল্লি সাজদ সাজদাতিন ওয়া বানাউল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। মাহে রমজান মাস আমার আপনার সম্মুখে চলতেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি আরে সারাদিন রোজা রাখে আর রাতের বেলায় তারাবি পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ঘোষণা করেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যদি সারাদিন রোজা রাখে আর রাতের বেলায় তারাবি পড়ে, কি বলেন? তারাবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুমিন বান্দা যদি সারাদিন রোজা রাখে এবং আল্লাহ তাআলা রাতের বেলায় যদি তারাবি পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই তারাবি এক একটা সিজদার বিনিময় আল্লাহ তাআলা তার আমলনামায় দেড় হাজার সওয়াব আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। সর্বদা হাজিরিন, কোন বান্দা যদি সারাদিন রোজা রাখে, কোন মুমিন বান্দা যদি ওই রাতের সেহরি খায়, সারাদিন আল্লাহর খুশি করার জন্য রোজা রাখে আর রাতের বেলা কি পড়ে? তারাবি করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য ঘোষণা করেছে, ও দুনিয়ার সকল মানুষেরা, তোমরা যদি রাতের বেলায় তারাবি পড়তে পারো, এক একটা সিজদার বিনিময়, এক একটা সিজদার বিনিময় আল্লাহ নবী বলেন তার আমলনামায় এক একটা সিজদার বিনিময় দেড় হাজার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সর্বদা হাজিরিন, যারা বিশ টাকা তারাবি পড়ে, চিন্তা করেন এক একটা সিজদার বিনিময় যদি দেড় হাজার সওয়াব পাওয়া যায়, তাহলে বিশ টাকাতে কতটি? চল্লিশটি সিজদা আছে, কি বলেন ঠিক কিনা? আর চল্লিশটি সিজদার বিনিময় আল্লাহ তাআলা এক একটা সিজদার বিনিময় আল্লাহ তাআলা দেড় হাজার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সর্বদা হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমজান মাস শুধু বরকতের মাস, কি বলেন ঠিক কিনা? বরকতের মাস, আপনি যেখানে যাবেন সেখানেই বরকত, কি বলেন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগারোটা মাস মানুষ অনেক গুনাহ করে, অনেক সওয়াব সওয়াবের কাজ করে, কি বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান আমরা আল্লাহ তাআলার বান্দা, কিছু আমল কিছু ঘাটতি করে থাকে, কি বলেন ঠিক কিনা? কিছু ঘাটতি থাকে না যে আমরা অনেক ঘাটতি আছে যে আমরা ইবাদত করতে পারি নাই, নিজের কর্মস্থলে ব্যস্ত ছিলাম কিন্তু কর্ম করতে পারি নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার আপনাকে সুযোগ দিয়েছেন যে মাহে রমজান মাসে ওই এগারোটা মাসে যে ঘাটতি আছে, এই মাহে রমজান মাসে যদি ইবাদত করে আল্লাহ তাআলা ওই এগারো মাসের যে ঘাটতি এটা পূরণ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, পূরণ করে দেয়। এই জন্য মাহে রমজান মাস, বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি মাহে রমজান মাসে একটা নেকি করে, কয়টা? একটা নেকি করে, আল্লাহ নবী বলেন এই একটার বিনিময় কি সত্তর নেকি দেয় না? আল্লাহ তাআলা মাহে রমজান মাসের বরকতের জন্য তার আমলনামায় সাতশো গুণ সওয়াব দেয়। বলেন না সুবহানাল্লাহ, সাতশো। সম্মানিত হাজিরিন, এই মাহে রমজান মাস আর যা যে ব্যক্তি রাতের বেলা ইবাদত করে, আল্লাহ তাআলা নবী বলেন যে তার আমলনামায় এক একটা সিজদার বিনিময় কত? দেড় হাজার সওয়াব দেয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরের হাদিসে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া বানানুল্লাহ লাহু বাইনাতিন ফিল জান্নাতি ফি আকুতি হামরা ওয়া লাম ইউতুনা আলফা বাবি বিকুল্লি বাবিন মিনহা কসরাতুন মিন যাহাবিন ওয়া মিন বাইয়া উতিহি হারদাতুন ফাইযা দামাআতু আউওয়ালা ইয়াউমিন রমাদান وقذف له مدفع من ذنبه إلى مثل ذلك يوم من شهر ورمضان। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর মাহে রমজান মাসে কোন বান্দা যদি রমজানের রোজা রাখে আর রাতের বেলায় তারাবি পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে একটা জান্নাতি ঘর বানায়া দেবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লাউ ইয়াক্তাফি জান্নাতি মিয়াকুতি ওয়াল হামরাতা ওয়াল হামরা লা সিত্তাতু আলফা। আল্লাহ তাআলার নবী বলেন, তাকে ওই জান্নাতের যে ঘরটা বানিয়ে দেবে ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ তাআলা ঘর বানায় দেবে। বলেন না সুবহানাল্লাহ। ইয়াকুত এরকম একটা পাথর আছে যে পাথর সবসময় ঝলমল করে আরে সূর্যের মতো আলো থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এমন একটা ঘর ওই রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে আরে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তৈরি করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাদের জন্য যারা আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য মাহে রমজান মাসে রোজা রাখে আর রাত্রে তারাবি বলে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি মাহে রমজান মাসে রোজা রাখে আর ইবাদত করে, আল্লাহ তাআলার নবী বলেন তার পিছনের সমস্ত গুনাহ যেন মাহে রমজান মাস আসার সাথে সাথে তার পিছনের সমস্ত গুনাহ নিজেই নিজে জ্বালিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তার পিছনে গুনাহ থাকে না। আর যদি মাহে রমজান মাসে রোজা রাখে আর এর বিনিময়ে আল্লাহ তাআলা তার নেকি লিখতে থাকে। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলা প্রতিটা কদমে কদমে নেকি লিখতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হাদিস শরীফ এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাহে রমজান মাস একটা বরকতপূর্ণ মাস। কি বলেন ঠিক কিনা? বরকতপূর্ণ মাস। এই মাসে এক নেকি করলে হাজার নেকি পাওয়া যায়। কি বলেন ঠিক কিনা? হাজার নেকি পাওয়া যায়। আরো বলেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাহে রমজান মাস একটা বরকতপূর্ণ মাস। এই মাসে এক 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 টাকা আল্লাহর রাস্তায় দান করলে আর এক টাকার বিনিময়ে শুধু সত্তর নেকি পাওয়া যায় না, এটাকে সাতশো গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বান্দার জন্য আমরা সবাই জানি আমাদের দুই কাতে দুইটা ফেরেশতা আছে। কি বলেন ঠিক কিনা? কয়টা ফেরেশতা আছে? মনে জবান বন্ধ হয়ে গেছে, একটু জোরে বলবেন। আমার আপনার কাঁধে যখন সাবালক হয়েছি, আল্লাহ তাআলা এই দুইটা ফেরেশতা আমার আপনার জন্য তৈরি করে দিয়েছে। কি বলেন ঠিক কিনা? দুইটা ফেরেশতা তৈরি করে দিয়েছে। আমরা সবাই জানি বাম কাঁধের ফেরেশতা সবসময় গুনাহ লেখে, আর ডান পাশে যেটা আছে সেটা কি করে? সবসময় লেখি লিখতে থাকে। কি বলেন ঠিক কিনা? হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ফেরেশতা, বাম পাশের ফেরেশতা আমরা সবাই জানি গুনাহ লেখে। কি বলেন ঠিক কিনা? কি লেখে? গুনাহ লেখে। এই ফেরেশতা কি করেছে? দশ লিখতে পারে না। কয় লিখতে পারে না? দশ লিখতে পারে না, নয় লিখতে পারে না, আট লিখতে পারে না, ও শুধু এক লিখতে পারে। বলে না সুবহানাল্লাহ। ও দুই লিখতে পারে না, ও দশ লিখতে পারে না, ও লিখতে পারে কত? এক। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ডান পাশের যে ফেরেশতা আছে এই ফেরেশতা এক লিখতে পারে না, দুই লিখতে পারে না, তাহলে একবার দশ লিখতে পারে। বলে না সুবহানাল্লাহ। বান্দা যদি একটা নেকি করে তাহলে একের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি নেকি লেখে। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বান্দা যদি নিয়ত করে, কি করে? নিয়ত করে যে আমি আগামীকাল রোজা রাখবো, কি করব? রোজা রাখবো আর তারাবি পড়বো। সম্মানিত হাজিরিন, হাদিস শরীফে এভাবে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই বান্দা যদি নিয়ত করে, যদি মাহে রমজান মাসে নিয়ত করে যে আমি আগামীকাল রোজা রাখবো, তারাবি পড়বো, আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে, ডান পাশের ফেরেশতাকে ডেকে বলে, ও ফেরেশতা, আমার বান্দা নিয়ত করেছে, ওর আমলনামায় পুরা নেকিটাই লিখে রাখো। বলে না সুবহানাল্লাহ। নিয়ত করার বিনিময় আল্লাহ তাআলা সাথে সাথে লিখে দেয়। আরে ওই ওই ফেরেশতাকে বলে, ও ফেরেশতা দেরি করো না, এখনই আমার বান্দার নেকিগুলো লিখে দাও। বলে না সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা বলে, ইয়া আল্লাহ, ইয়া আমার রব, এই বান্দা তো নেকি করে নাই, ওই কাজটাও করে নাই, শুধু নিয়ত করেছে, আপনি সাথে সাথে নেকিগুলো বসায় দিয়েছেন। তখন ফেরেশতা বলে, আল্লাহ আপনার আদেশে আমি সবগুলো লিখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই এই বান্দা যদি পরের দিন রোজা রাখে আর তারাবি পড়ে, আল্লাহ নবী ওই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলে, ইয়া আল্লাহ, ইয়া আমার রব, আপনার বান্দা তো নিয়ত করেছিল, বিনিময় আপনি লিখে দিয়েছেন, এখন তো আদায় করেছে, এখন কি করছে? আদায় করেছে। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, যেহেতু আদায় করেছে এর বিনিময়ে আবার লিখে দাও। বলেন না সুবহানাল্লাহ। কয়বার বললো? দুইবার। সম্মানিত হাজিরিন, কোন বান্দা যদি ভালো কাজে নিয়ত করে, আল্লাহ তাআলা এর বিনিময় নেকিগুলো আগেই লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আপনার উচিত, মাহে রমজান মাস এসেছে, আর আমার আপনার ছোটাছুটি করার সময় নাই। এক সময় একটাই হলো ইবাদত করা, কি বলেন ঠিক কিনা? সময় হচ্ছে কি ইবাদত করা, আল্লাহকে খুশি করা, কি বলেন ঠিক কিনা? আরে এইখানে যদি আপনি ইবাদত করেন, এর বিনিময় এক নেকি হবে না, একশো নেকি নয়, সাতশো গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি যে মনে করেন, যদি বসে বসে যদি সুবহানাল্লাহ পড়েন, এই সুবহানাল্লাহর তো অনেকটি হরফ আছে, কি বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা হরফ পড়লে আর সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আর মাহে রমজান তো বরকতময় মাস, এই মাসে যদি কোনো ব্যক্তি যদি কোরআনের একটি হরফ পড়ে, আল্লাহ তাআলা এই একটি হরফের বিনিময় সাতশো গুণ তার আমলনামায় লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সর্বদা হাজিরিন, এই জন্য আমার আপনার উচিত, এই মাহে রমজান মাস পেয়ে গেছি, আমার আপনার বেশি বেশি ইবাদত করা, কি বলেন ঠিক কিনা? আর আল্লাহর কাছে বেশি বেশি আরে আল্লাহর কাছে জান্নাত চাওয়া, আল্লাহর কাছে সবকিছু কি দরখাস্ত করা, কেননা আমার আপনার অনেক কিছু দরকার, কি বলেন ঠিক কিনা? সর্বদা হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘরের মধ্যে বসে আছে, মাহে রমজান মাস এসেছে, আর জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি কি জানেন আজকের কি অবস্থা হয়েছে? আজকে মাহে রমজান মাসের প্রথম দিন, আপনি কি জানেন আসমানের অবস্থা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল, কি অবস্থা আমার একটু জানায় দাও। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি জানেন না আজকে মাহে রমজান মাস চলে এসেছে, আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমানে আল্লাহ তাআলা আছেন, আর জান্নাতের সব দরজাগুলো আপনার বান্দাদের জন্য খুলে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে ও জিবরাইল, এই জান্নাতের দরজা কতদিন খোলা থাকবে? জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনাদের বান্দাদের জন্য মাহে রমজান মাস যেদিন এসেছে সেদিন থেকে খোলা হয়েছে, একবারে শেষ না হওয়া পর্যন্ত, মানে তিরিশটা না হওয়া পর্যন্ত এই জান্নাতের গেট বন্ধ হবে না। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি শুনে নেন, আরে এই মাসে এই মাসে আল্লাহ তাআলা জাহান্নামের সব গেট আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার আপনার প্রকাশ্য শত্রু যে শয়তান আছে, আর এই ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে আল্লাহ তাআলা বেঁধে রেখেছে। বলেন সুবহানাল্লাহ, শিকল দিয়ে বেঁধে রেখেছে। এই জন্য দেখবেন মাহে রমজান মাস যখনই আসে, আর যারা নামাজ আজ সারা সপ্তাহ দেখা যায় না, ওই বান্দাকেও মসজিদে দেখা যায়। কি বলেন ঠিক কিনা? দেখা যায়। কেননা আল্লাহ তাআলা ওকে সুযোগ দেয় যে মাহে রমজান মাস এসেছে, তোরা কি করিস, আর বাড়িতে ঘোরাফেরা করিস না, আর দুনিয়ার কোনো কাজ করিস না, আর দুনিয়ার অবহেলা ভাবে সময়গুলো নষ্ট করিস না। মাহে রমজান মাস এসেছে, এগারোটা এগারোটা মাস যেভাবে কাটিয়েছিস, আর ওই ভিতরে যত ফাঁক আছে, যত নেকি করা ফাঁক আছে, যত গুনাহ আছে, এই মাহে রমজান মাস পুষায় নাও। কেননা এই মাহে রমজান মাসে ওই এগারোটা মাসের যত নেকি আছে এটাকে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাহে রমজান মাস এসে যে ব্যক্তি পেয়েছে কিন্তু নিজের গুনাহগুলো মাফ করাইতে পারে নাই, আরে সংশোধন করতে পারে নাই, তওবা করতে পারে নাই, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির মতো হতভাগা এই দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। কি বলেন ঠিক কিনা? কেউ হতে পারে না। কেননা ও রমজান মাস পেয়েছে, ইবাদতের মাস পেয়েছে, আরে বেশি নেকি মাস পেয়েছে, আল্লাহর মাস পেয়েছে, তবুও নিজের গুনাহগুলো মাফ করাইতে পারে নাই। ওর মতো হতভাগা এই জমিনের উপরে আর কেউ নাই। কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাহে রমজান মাস পেয়েছো, ইবাদত করো, আল্লাহকে খুশি করো, আল্লাহ তাআলা এই মুহূর্তে খুশি হতে পারে। কি বলেন ঠিক কিনা? কেননা বান্দার জন্য আজকে জান্নাতের দরজা খোলা আছে, আল্লাহ তাআলা প্রথম আসমানে আছে, বান্দা যখনই দোয়া করবে এই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্যই বান্দাদেরকে বিশেষভাবে সতর্ক করেছে, মাহে রমজান মাস এসেছে, নিজে নিজে তওবা করো, গুনার দিকে মুখ করিয়া তওবা করো। অবশ্যই আল্লাহ তাআলা এই মাসের ওসিলা করে তোমার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতেই পারে। কি বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার দাসত্ব করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়ে নেই তারা সুন্নাত।